হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আলু বরবটির একটি রেসিপি রান্না করব। এই রেসিপিটি বেশ ভালো লাগে আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপি আমি কোনো প্রকার মাছ মাংস ছাড়া রান্না করব। আর এটাকে আপনারা বরবটি ভাজিও বলতে পারেন, বা আমাদের গ্রাম অঞ্চলে এই রেসিপিটাকে বলে আর কি আলু বরবটির বিরান বা চচ্চড়ি। তারপর আমি যে এখানে দেখেন বরবটি আর আলু ভালো করে আধা মোটা করে কেটে নিয়েছি, আর এগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে কিছু পেঁয়াজ মরিচ কুচি দিয়ে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে এখানে আমি আলু আর বরবটিটি দিয়ে দেবো। আর এই যে আলু আর বরবটিটি দিয়ে দিলে আমি এখানে কিছু পরিমাণ আর কি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে দেব, যাতে করে আমি এই পানিটুকু দিয়ে আলু আর বরবটিটাকে সিদ্ধ করে নিতে পারি। তারপর আমি এই যে দেখেন সুন্দর করে বরবটি আর আলুটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দেখেন ঢাকনা তুলে কিছুক্ষণ পর যখন আলু আর বরবটি সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া 1 চামচ পরিমাণ দিয়ে দেবো। আর তারপর আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে একদম পানিটা শুকিয়ে নিব। আর যখন পানিটা একদম শুকিয়ে আসবে আর আলু বরবটিটা একদম ভালো মতো লাল লাল হয়ে আসবে, নিচে লেগে যাবে, তখন আমি উলট পালট করে ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু হালকা করে ভেজে ভেজে নিব। আবার যাতে তরকারিটা একটু রসরসে থাকে, এতে করে তরকারিটা বেশ ভালো লাগে। আর তারপরে দেখেন আমি যে এখন আমার তরকারিটি হয়ে গেছে, আমি এখন বাটিতে তুলে দিব। তারপরে এরপর দেখবেন আমার তরকারিটি ফাইনাল লুক। আসলে এই তরকারিটি অনেক টেস্টি আর আমার অনেক ভালো লাগে। এই তরকারিটি হলে এক প্লেট ভাত বেশি খাওয়া যায়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা একটি লাইক, কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ।